নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব এঁচোড় আলুর তরকারি। তো এঁচোড় আলুর তরকারি রান্না করার জন্য আমি এখানে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তোর ভিডিও রেসিপিটা দেখার জন্য আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, তবে বুঝতে পারবেন আমি রেসিপিটা কিভাবে রান্না করছি। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, গরম হয়ে গেছে। তেলে এখন আমি দিয়ে দেব এঁচোড়। এঁচোড়গুলোকে প্রথমে এই যে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এঁচোড়গুলো যেহেতু বাজার থেকে কেটে এনেছিলাম আমি, তাই আপনাদের কাটানোটা দেখাতে পারিনি। অন্য একদিন আমি এঁচোড় কী করে কাটতে হয় সেই কাটার পদ্ধতিটা দেখিয়ে দেব। তো এঁচোড়টাকে আমি ধুয়ে পরিষ্কার করে হালকা একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো কতটা সেদ্ধ করেছি সেটাও একটু দেখিয়ে দিই। দেখুন, খুব বেশি সেদ্ধ কিন্তু নয়, এই দেখুন খুব বেশি শখ মানে নরম করে সেদ্ধ করিনি, এরকম টাইপের সেদ্ধ করে নিতে হবে। তো এই এঁচোড়টাকে এখন আমি তেলে ভেজে নেব। দিয়ে দিয়েছি। এখন আমি এঁচোড়টাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দেব সামান্য একটু নুন, খুব বেশি নয়, সামান্য একটু নুন দেব। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর নুনটা দিয়ে দিয়েছি। এখন আমি এই একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এঁচোড়টাকে নামিয়ে দেব। এটাকে ভেজে তুলে নিয়েছি। এখন আমি এটাকে সাইডে রেখে দেব। আর সেই তেলেই আমি ভেজে নেব আলুটাকে। তো আলুটাকেও আমি হালকা একটু সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করেছি। সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। দিয়ে এখন আমি আলুটাকে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে নামিয়ে দেব। আমি কড়াই থেকে নামিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটাকে একটু ধুয়ে নেব, যেহেতু এই জায়গাটা পুড়ে গেছে, আলু আর এঁচোড়টা ভেজেছি তাই জন্য কড়াইটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। তো কড়াইটা শুকিয়ে গেছে, গরম হয়ে গেছে কড়াইটা। কড়াইতে এখন আমি তেল দিয়ে দেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এটা গরম হয়ে গেছে। তেলে আমি দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরে।
হয়ে গেছে ভাজা। এখন আমি তেলে এখানে দিয়ে দেব টমেটো। এখানে আমি মাঝারি সাইজের টমেটোর হাফ টমেটো কেটে নিয়েছি। দিয়ে দেবো এক ইঞ্চি আদা। আদাকে আমি বেটে নিয়েছি। আদা টমেটোটা দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এখানে আমি দেড় চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন আমি মশলাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এঁচোড় আলুর তরকারিটা আমি সম্পূর্ণ নিরামিষ করব, পেঁয়াজ রসুন ছাড়া। তো এখন দিয়ে দেবো আমি নুন। নুনটা পরিমাণ মতো দিতে হবে, কারণ এঁচোড়টা ভেজেছিলাম তখন সামান্য একটু নুন দিয়েছিলাম, সেই জন্য আমাকে বুঝে নুনটা দিতে হবে। এখন আমি দিয়ে দেবো এখানে কাজু বাদাম আর চালমগজ বাটা, সেটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। দিয়ে দেব জিরের গুঁড়ো। তো এখানে আমি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়েছি। দেব সামান্য একটু জল। বাটিটাকে ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি দু চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন মশলাটাকে আরও একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেব মশলাটার সঙ্গে। তো আলুটাকে আমি ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, এখানে পাঁচশো এঁচড়ের সঙ্গে আমি পাঁচশো আলু নিয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম আলু, পাঁচশো গ্রাম এঁচড় সমান সমান। তো আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি পঁচিশ গ্রাম টক দইকে ফেটিয়ে নিয়েছি নুন আর চিনি দিয়ে, সেটাকে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দইটাকে দিয়ে আমি ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেছে মশলাটা, আলুটা। এখন দিয়ে দেব ভেজে রাখা এঁচোড়টাকে। এঁচোড়টাকে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব।
দেখুন, আলু আর এঁচোড়টাকে আমি সুন্দর করে একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। আর দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন আমি দিয়ে দেব গরম জল। এখানে আমি গরম জলটা দিলাম। তো জল আমাকে আরো একটু দিতে হবে। এখানে আমি হাফ লিটারের থেকে একটু বেশি জল ব্যবহার করেছি। যেহেতু আলু আর এঁচোড়টা আগের থেকেই সেদ্ধ করা, সেই জন্য খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এখন আমি ঢাকা চাপা দিয়ে দেব। এখন আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকাটা তুলে দেখব এঁচোড় আলু কতটা নরম সেদ্ধ হয়েছে সেটা। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেব। দিয়ে দেখছি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর এঁচোড়টাও খুব সুন্দর নরম সেদ্ধ হয়ে গেছে। এর বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না খেতে, তাই আমাকে এই অবস্থাতেই নামিয়ে দিতে হবে। তো নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। এখানে আমি গরম মশলার গুঁড়োটা ব্যবহার করলাম। আপনারা বাটা গরম মশলাকে ব্যবহার করতে পারেন, মানে গোটা গরম মশলাকে বেটে ও দিতে পারেন, আবার গুঁড়োটাও দিতে পারেন। তো আমি এখানে ঘিটা দেবো না ইঁচড়ে, আপনারা ঘিও দিতে পারেন। ঘিটা দিলেও ভালো লাগবে, অনেকেই দেয়, তবে আমার ঘরে পছন্দ করে না, তাই আমি ঘিটা ব্যবহার করব না। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিনের ভিডিওটা যে আমি ছাড়ছি সেই ভিডিওটা সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো ইঁচড়ের তো আরেকটা নাম আছে, আপনারা জানেন, এঁচোড়কে অনেকে গাছ পাঠা বলেও চেনে, গাছ পাঠা বলেও বলে। তো আমরা এঁচোড় বলি, আপনারা কে কী নাম বলেন এটা সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এখন আমি এই এঁচোড়ের রেসিপিটা নামিয়ে দেব। এটা নামিয়ে দেওয়ার আগে আমি এতটুকু চিনি দেব, সামান্য একটু চিনি দেব, চিনি দিয়ে নামিয়ে দেব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।